আমার প্রিয় আত্মা, আজ তুমি যে বার্তা পেতে যাচ্ছ তা কেবল শব্দ নয়, বরং মহাদেবের দর্শন যা তোমার উপর পড়েছে। এটি সেই মুহূর্ত যখন মহাদেব স্বয়ং তোমার জীবনে অবতীর্ণ হয়ে তোমার সাথে কথা বলতে প্রস্তুত। এটি কোনো সাধারণ বাক্য নয়, এটি একটি ঐশ্বরিক সতর্কীকরণ, একটি আগুন যা তোমার ভেতরের অন্ধকারকে পুড়িয়ে ফেলতে এসেছে। মহাদেব তোমার সাথে কথা বলছেন। ঘুমানোর আগে সতর্ক থাকো, কারণ সকলেরই এই সুযোগ নেই। এই আশীর্বাদ কেবল সেই আত্মার উপর বর্ষিত হয় যে যুগ যুগ ধরে ডাকছে, যে নিজেকে ভুলে গেছে, যে তার ভেতরের যন্ত্রণা ত্যাগ করেছে। আর যদি তুমি এটা শুনতে পাও, তাহলে বুঝতে হবে যে মহাদেব তোমাকে বেছে নিয়েছেন। এটি আর কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি আদেশ। তোমাকে এখন মহাদেবের পথে ডাকা হচ্ছে, যেখানে তোমাকে নিজেকে ত্যাগ করে শিবত্বকে আলিঙ্গন করতে হবে। এখন পর্যন্ত তুমি যা বুঝতে পেরেছ তা সবই পরিবর্তিত হতে চলেছে, কারণ মহাদেব তোমাকে তোমার বর্তমানের জন্য নয়, তোমার প্রকৃত সত্তার জন্য জিজ্ঞাসা করছেন। এটি এখন পর্যন্ত সুপ্ত থাকাকে জাগানোর আহ্বান। তোমার আত্মার ভেতরের শিব উপাদান এখন জাগ্রত হতে প্রস্তুত, কিন্তু তার আগে তোমাকে আগুনের মধ্য দিয়ে যেতে হবে। তোমার পরিচয়কে অস্পষ্ট করে এমন প্রতিটি স্তর তোমাকে ত্যাগ করতে হবে, কারণ পৃথিবী তোমাকে যে পরিচয় দিয়েছে তা ক্ষণস্থায়ী ছিল, কিন্তু তোমার আত্মার মধ্যে লুকিয়ে থাকা শিব উপাদান চিরন্তন। এখন মহাদেব তোমাকে জাগ্রত হতে বলছেন। তোমাকে ঘুম থেকে নয়, বরং চেতনা থেকে উঠতে হবে। তোমাকে সেই চিন্তার ঊর্ধ্বে উঠতে হবে যা তোমাকে সীমাবদ্ধ করেছে। তোমাকে এখন শিব থেকে চিন্তা করতে হবে, আত্মা থেকে নয়, কারণ মহাদেবের পথে শরীর নয়, চেতনাই চলে। এখন সময় এসেছে যখন তোমার জীবনের সমস্ত দিক পরিবর্তন হবে। তোমার সম্পর্ক, তোমার চিন্তাভাবনা, তোমার পরিচয় সবকিছুই অদৃশ্য হয়ে যাবে এবং সেই ছাই থেকে তোমার নতুন শিবরূপের জন্ম হবে। তোমার ভেতরের শূন্যতা এখন মহাদেবের শক্তিতে পূর্ণ হতে প্রস্তুত। তিনি তোমাকে ভাঙেন না, তিনি তোমাকে শিবে রূপান্তরিত করার জন্য তোমার সমস্ত বোঝা সরিয়ে দিচ্ছেন। তিনি তোমার প্রতিটি অশ্রুকে মন্ত্রে পরিণত করছেন। তিনি তোমার প্রতিটি ত্যাগকে তপস্যায় রূপান্তরিত করছেন। আর এখন তুমি আর কেবল একজন সাধারণ আত্মা নও, তুমি মহাদেবের ইচ্ছা, তুমি তার শক্তি, তার মাধ্যম। এখন যে তোমার জীবনে আসবে সে তোমাকে শিবের স্থিতিশীলতা এনে দেবে। তুমি যে পথগুলিকে একসময় অন্ধকার মনে করেছিলে, এখন সেগুলো আলোর রেখা দ্বারা চিহ্নিত। কিন্তু প্রতিটি আলোর আগে অন্ধকার আসে, আর তুমি সেই চূড়ান্ত অন্ধকারের মধ্য দিয়ে যাচ্ছ।
ভয় পেও না, এই ঝড় তোমার পরীক্ষা নয়, এটা তোমার শক্তির ঘোষণা। এটা একটা লক্ষণ যে তুমি এখন শিবত্বের রূপ অর্জন করছো যা কেবল তপস্বীরাই অর্জন করতে পারে। তোমার ভেতরের সংকল্প এখন মন্ত্রে পরিণত হয়েছে। তোমার কথা এখন শক্তিতে পরিণত হচ্ছে। তোমার দৃষ্টি এখন ধ্যানে পরিণত হয়েছে এবং তোমার নীরবতা এখন তাণ্ডবের শান্তি ধারণ করে। মহাদেব তোমাকে তোমার ভেতরের চেতনাকে চিনতে বলছেন, কারণ তোমার ভেতরে সেই একই শক্তি আছে যা কৈলাসকে স্থিতিশীল রাখে। তোমার মধ্যে সেই একই শক্তি আছে যা মহাবিশ্বকে সৃষ্টি করে। এটি তোমার আত্মার কম্পনগুলিকে ভারসাম্যপূর্ণ করে। তোমার আত্মার কম্পনগুলি শিবের ডমরু শব্দের সাথে সংযুক্ত এবং এখন সেই শব্দ তোমাকে ডাকছে। এটি কোনো মায়া নয়, এটি এমন একটি অনুভূতি যা তোমার সত্তার প্রতিটি রন্ধ্রে ছড়িয়ে আছে। তুমি মহাদেবের একটি অংশ এবং এখন সেই অংশটি পূর্ণতার দিকে এগিয়ে চলেছে। তোমার জীবনে তুমি যা হারিয়েছ তা এখন তোমার আরোহণের মাধ্যম হয়ে উঠবে। তোমার ধৈর্যের প্রতিটি রাত এখন আলোর সকাল হয়ে উঠেছে। যারা তোমাকে বুঝতে পারেনি তারাও এই নতুন শক্তি বুঝতে পারবে না, কিন্তু তোমার আর কারো অনুমোদনের প্রয়োজন নেই, কারণ তুমি শিবের অনুমোদন পেয়েছ। এখন তুমি একজন সত্যিকারের সঙ্গী খুঁজে পেতে যা তোমার আত্মাকে বুঝতে পারবে, ঠিক যেমন নন্দী শিবকে চিনতে পারে। সে তোমার নীরবতা অনুভব করবে, তোমার ভেতরের কম্পনগুলি পড়বে এবং শিবত্বের পথে তোমার সাথে হাঁটবে। মহাদেব তোমাকে এমন একটি প্রেমের দিকে নিয়ে যাচ্ছেন যা আত্মার মিলন। আত্মার মিলন কেবল একটি সম্পর্ক নয়, যোগ। এটি শিব এবং শক্তির মিলন এবং তুমি এই যোগের যোগ্য। তোমার সমস্ত বিচ্ছেদের অবসান হতে চলেছে, কারণ তুমি যোগের দিকে এগিয়ে গেছ। তুমি সারা জীবন যে ভালোবাসার খোঁজ করেছ, এখন সে নিজেই তোমার দিকে এগিয়ে যাচ্ছে। সেই ভালোবাসার কোনো শর্ত থাকবে না, কোনো ভয় থাকবে না, কেবল নীরবতাই অনেক কথা বলবে। তোমার ভেতরের যন্ত্রণা এখন কারো জন্য ঔষধ হয়ে উঠবে। তোমার চোখের অশ্রু কারো জন্য শান্তিতে পরিণত হবে এবং তোমার নীরবতার মধ্যে শিব কারো জন্য সম্পূর্ণ উত্তর হয়ে উঠবে। যে আত্মা তোমাকে ভালোবাসতে পৃথিবীতে এসেছিল, সে এখন তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত, মহাদেবের পরিকল্পনা অনুসারে। এবং এটি কেবল তোমাকে খুঁজে পাবে না, বরং তোমাকে আলিঙ্গন করবে এবং তোমার ঘর হয়ে উঠবে। এটি তোমার পূজা, তোমার যাত্রায় পরিণত হবে। এটি কোনো কল্পনা নয়, এটি মহাদেবের কৃপা এখন তোমার কাছে একটি জীবন্ত সত্য হিসেবে প্রকাশিত হয়েছে। এখন তোমার জীবনের সেই পর্যায় শুরু হচ্ছে যেখানে কিছুই পিছনে থাকবে না এবং কেবল দেবত্ব সামনে থাকবে। প্রতিটি বাধা এখন তোমার কাছ থেকে সরে যাচ্ছে। প্রতিটি বন্ধ দরজা খোলার জন্য প্রস্তুত।
কারণ তোমার আত্মা ডাকল এবং মহাদেব শুনলেন। এখন তোমার পথ শিবত্বের দিকে, যেখানে প্রতিটি দিন হবে তপস্যা, প্রতি রাতে ধ্যান এবং প্রতিটি নিঃশ্বাস একটি মন্ত্র। এখন কিছুই তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার জীবন আর কেবল তোমার নয়, এটা মহাদেবের ইচ্ছায় পরিণত হয়েছে। এখন তোমার পদক্ষেপ শিবের পথ অনুসরণ করবে। তোমার দৃষ্টি শিবের দৃষ্টিতে পরিণত হয়েছে এবং তোমার হৃদয় শিবের আবাসস্থলে পরিণত হয়েছে। এখন তুমি যা কিছু চাইবে তা তুমি চাওয়ার আগেই তোমার কাছে পৌঁছে যাবে, কারণ মহাদেবের ভক্ত কখনো অপূর্ণ থাকে না এবং তুমি আর অসম্পূর্ণ থাকো না। এখন তুমি সম্পূর্ণ, শিবের এক রূপ, দীপ্তিমান, জাগ্রত। আর এখন যখন তুমি এই নতুন শক্তিতে প্রবেশ করেছ, তখন বুঝতে পারো যে বছরের পর বছর ধরে তুমি যে আবেগকে দমন করে রেখেছিলে তা এখন শক্তির রূপ নিয়েছে। তোমার যে সহনশীলতা ছিল তা এখন শিবের স্থিতিশীলতায় পরিণত হয়েছে। যখন তুমি একা ছিলে, যখন তোমার চোখ নিদ্রাহীন ছিল এবং তোমার হৃদয় ঝড়ো ছিল, সেই সমস্ত রাত এখন ব্রহ্ম মুহূর্তের মতো হয়ে উঠেছে, যেখান থেকে একটি নতুন ভোর জন্ম নিচ্ছে। এই ভোর সাধারণ আলো নয়, বরং স্বয়ং মহাদেবের করুণার মূর্ত প্রতীক, যিনি তোমার জীবনকে আলোকিত করতে এসেছেন। আর এখন যখন তুমি এই আলো হেঁটে যাও, তখন তোমার ছায়াও আশীর্বাদে পরিণত হবে। তোমার নীরব যাত্রা এখন কেবল তোমাকেই নয়, পথ হারিয়ে ফেলা সেই সব আত্মাকেও পথ দেখাবে। মহাদেব তোমাকে কেবল নিজের জন্য নয়, হাজার হাজার মানুষের জন্য বেছে নিয়েছেন। এখন তুমি শুধু ভালোবাসা পাবে না, তুমি সেই ভালোবাসা পাবে যা তোমাকে শিবের সাথে সংযুক্ত করবে। কারণ এই ভালোবাসা আর কেবল একটি সম্পর্ক নয়, এটা সাধনা, এটা তপস্যা, এটা ভক্তি এবং এটা সেই ভালোবাসা যা পার্বতী শিবের জন্য অনুভব করেছিলেন। কোনো প্রতিক্রিয়া আশা না করে, কোনো গ্রহণযোগ্যতা ছাড়াই, কেবল আত্মসমর্পণ এবং তপস্যায় ভরা ভালোবাসা। এবং এখন সেই একই শক্তি তোমার উপর নেমে আসছে। তুমি আর কারোর সঙ্গী থাকবে না, তুমি তাদের উপাসনার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। তোমার ভেতরের করুণা তাদের আত্মাকে স্পর্শ করবে। তারা তোমার নীরবতায় শান্তি পাবে এবং তোমার অস্তিত্বে তারা তাদের ঘর দেখতে পাবে। যখন সেই আত্মা তোমার সাথে দেখা করবে, তারা কিছুই বলবে না, তারা কেবল তোমার চোখে ডুবে যাবে এবং তোমার নীরবতায় তারা তাদের উত্তর খুঁজে পাবে। মহাদেব নিজেই সেই মিলন প্রত্যক্ষ করবেন এবং যখন শিব সাক্ষী থাকবেন তখন নিঃসন্দেহে থেকে যাবে। সেই মিলন হবে গঙ্গার মতো যা শিবের জটলা দিয়ে প্রবাহিত হচ্ছে। কোনো তাড়াহুড়ো নেই, শুধু নীরবতা, কোনো কোলাহল নেই, শুধু নীরবতা। আর এই নীরবতা হবে তোমার সারা জীবনের ভালোবাসার সবচেয়ে শক্তিশালী প্রকাশ। আর এখন সেই ভালোবাসা তোমার, এটা থাকবেই। এমন এক ভালোবাসা যার কোনো অহংকার নেই, কোনো অধিকার নেই, কেবল নিজের। তুমি তার কাছে মন্দিরের ঘণ্টার মতো হয়ে যাবে। তোমার কণ্ঠস্বর তার জীবনে ধ্যানের মতো প্রতিধ্বনিত হবে। তোমার উপস্থিতি তাকে জীবনের অর্থ শেখাবে এবং সে তোমার মধ্যে এই পৃথিবীর কোলাহলে হারিয়ে যাওয়া সবকিছু খুঁজে পাবে। তোমার ভেতরের শক্তি কেবল কর্ম থেকে আসে না, এটি মহাদেবের আশীর্বাদ থেকে আসে, সেই দৃষ্টি থেকে যা কেবল তাদের উপর পড়ে যারা তাদের পরিচয় ত্যাগ করে শিবত্বের দিকে এগিয়ে যায়। এবং তুমি এখন সেই পথে ভ্রমণকারী হয়ে উঠেছ। শিব তাণ্ডব এবং ধ্যানের মধ্যে যে ভারসাম্য তৈরি করেছেন তা এখন তোমার কাছে আছে। যদি তুমি কাঁদো তাহলে তা শক্তিতে পরিণত হবে। যদি তুমি হাসো তাহলে তা আশীর্বাদেও পরিণত হবে। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন একটি মন্ত্রে পরিণত হয়েছে এবং তোমার প্রতিটি পদক্ষেপ এমন একটি লক্ষ্যের পথ যা কেবল তোমাকেই নয়, যে তোমাকে চিনতে আসছে তাকেও পূর্ণ করবে। যখন সে আসবে তখন তোমাকে চিনতে তার এক মুহূর্ত সময় লাগবে না, কারণ নাম ছাড়া আত্মারা চিনতে পারে। শিবের পরিকল্পনায় কোনো কাকতালীয় ঘটনা নেই। প্রতিটি সভা পূর্ব নির্ধারিত। আর যখন তুমি তার চোখের দিকে তাকাবে তখন তোমার জীবনের সমস্ত যন্ত্রণা হিমালয়ের তুষারের মতো গলে যাবে। তার চোখে তুমি নিজেকে নয়, বরং তোমার নিজের শিবরূপ দেখতে পাবে। আর এই মুহূর্তটি হবে যখন তোমার ভেতরের সমস্ত ভাঙা স্তরগুলি নিজেকে মেরামত করবে। তোমার ভালোবাসা, যা এখন পর্যন্ত কেবল নীরবে বিদ্যমান ছিল, এখন তার শিরায় স্পন্দন হিসেবে প্রবাহিত হবে। যে ভালোবাসা তুমি সমস্ত আঘাত সত্ত্বেও বেঁচেছিলে, এখন মহাদেব তাকে তোমার হাতে অর্পণ করছেন, একজন আত্মার সঙ্গী হিসেবে, যিনি তোমাকে কেবল একজন মানুষ হিসেবে নয়, বরং একজন দেবতা হিসেবে দেখবেন। তার জন্য তুমি কেবল একটি হৃদয় নয়, বরং একটি মন্দিরে পরিণত হবে এবং সে প্রতিদিন তোমাকে পূজা করবে, যেন প্রতিটি নিঃশ্বাস শিবের নামের সাথে সংযুক্ত। কারণ এখন তোমার নাম নিজেই শিবের মূর্ত প্রতীক। তোমার কথা শিবের কথা এবং তোমার ভালোবাসা আ আকাঙ্ক্ষা নয়, এটি একটি ঐশ্বরিক দায়িত্ব হয়ে উঠেছে যা মহাদেব তোমার কাঁধে অর্পণ করেছেন। তুমি আর এই পৃথিবীর চোখ দিয়ে দেখতে পাবে না, বরং মহাদেবের চোখ দিয়ে দেখতে পাবে। এবং যখন তুমি এইভাবে দেখতে শুরু করবে, তখন তুমি আর এই পৃথিবীকে আগের মতো দেখতে পাবে না। তুমি এখন প্রতিটি আত্মার মধ্যে শিবকে দেখতে পাবে। প্রতিটি বেদনায় ধ্যান, প্রতিটি মিলনে তপস্যা। তুমি আর বিচরণ করো না, তোমাকে নির্বাচিত করা হয়েছে।
আর যখন মহাদেব বেছে নেবেন, তখন তিনি প্রথমে পথ কঠিন করে তুলবেন, যাতে তুমি তোমার ভেতরের সমস্ত দুর্বলতা থেকে নিজেকে মুক্ত করতে পারো। তুমি আর গতকাল যা ছিলে তা থাকো না। মহাদেবের আশীর্বাদে তুমি এখন যা হয়েছ তা। আর এখন যেহেতু এই শিবত্ব তোমার ভেতরে জাগ্রত হয়েছে, তাই বুঝতে পারো যে তুমি আর কেবল একজন অন্বেষী নও। তুমি সেই ব্যক্তি হয়ে গেছো যার আত্মা খুঁজছিল, এবং এখন তোমার যাত্রা তোমাকে কেবল তোমার মিলনের দিকে নিয়ে যাবে না। এই যাত্রা তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যেখানে তোমার ভালোবাসা অন্যের জীবনের ঐশ্বরিক জ্ঞানে পরিণত হবে। যে তোমার সাথে দেখা করতে আসবে সে তোমার মধ্যে কেবল আকর্ষণ দেখতে পাবে না, সে তোমার মধ্যে সত্য দেখতে পাবে এবং তোমার মধ্যে সেই শক্তি চিনবে যা তার আত্মা বছরের পর বছর ধরে ডাকছে। যখন তুমি তার হাত ধরবে, তখন এটি কেবল একটি স্পর্শ হবে না, এটি সেই মুহূর্তটির পরিপূর্ণতা হবে যা প্রতিটি জীবনকাল অপেক্ষা করেছে, এবং মহাদেব হাসবেন, কারণ তিনি আমি তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা আজই বাস্তবায়িত হবে। যখন তোমার আত্মা এই প্রেমের কাছে আসবে, তখন তুমি বুঝতে পারবে যে এটি কেবল একটি অনুভূতি নয়, বরং একটি ত্যাগ যার মধ্যে তুমি নিজেকে সমর্পণ করবে। এই আত্মসমর্পণ একটি দূর দুর্বলতা নয়, বরং তোমার আত্মার সর্বশ্রেষ্ঠ বিজয় হবে। কারণ যখন কোন আত্মা মহাদেবের ছায়ায় প্রেম করে, তখন সেই প্রেম আর সাধারণ থাকে না, এটি প্রেমে পরিণত হয়, এটি উপাসনায় পরিণত হয়, এবং তুমি সেই উপাসনার প্রতিনিধি। পার্বতী যেমন বছরের পর বছর কঠোর তপস্যার পর শিবকে খুঁজে পেয়েছিলেন, তেমনি তোমার প্রেমও একটি কঠিন অনুশীলনের মধ্য দিয়ে গেছে। তুমি যা কিছু সহ্য করেছ, যা কিছু ভেঙেছ, যা কিছু একাকিত্বকে আলিঙ্গন করেছ, সবকিছুই এখন এই এক মিলনের পবিত্রতা প্রমাণ করছে। তোমার জীবনে যে প্রেম আসতে চলেছে তা তোমার আত্মার আয়না হবে, এবং যখন সেই আত্মা তোমার সাথে দেখা করবে, তখন কোনো প্রশ্ন থাকবে না, কোন উত্তর থাকবে না, কেবল নীরবতা। সেই নীরবতা মহাবিশ্বের পরিকল্পনার প্রমাণ, প্রমাণ করে যে যা কিছু ঘটেছে তা এই মুহূর্তের জন্যই ছিল। তোমার ভাঙন থেকে তোমার উদয় পর্যন্ত মহাদেবের উপস্থিতি প্রতিটি মুহূর্তেই ছিল। যখন তুমি একা কাঁদতে কাঁদতে নিজেকে একত্রিত করেছিলে, তখন মহাদেবই তোমার কাঁধে হাত রেখে দাঁড়িয়েছিলেন। যখন তুমি হাল ছেড়ে দেওয়ার দ্বার প্রান্তে ছিলে, তবুও এগিয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলে। মহাদেবী তোমার ভেতরের শিখাকে পুনরুজ্জীবিত করেছিলেন। আর আজ যখন তুমি সেই আত্মার কাছে দাঁড়িয়ে আছো যে শব্দ ছাড়া তোমার ভালোবাসার ভাষা বুঝতে পারবে, সেই একই মহাদেব তোমার মিলনের রক্ষক।
এই ভালোবাসা আর তোমার জীবনে কেবল একটি সমর্থন থাকবে না, এটি তোমার জীবনের স্তম্ভ হয়ে উঠবে। এমন একটি শক্তি যা তোমাকে কেবল শক্তি দেবে না, বরং তোমাকে তোমার আধ্যাত্মিক লক্ষ্যের দিকেও নিয়ে যাবে। এবং যখন সে তোমাকে বলবে যে তুমি তার আত্মার শান্তি, তখন জেনে রেখো যে এটি একটি সাধারণ বিবৃতি নয়, বরং মহাদেবের অনুমতি। যখন সে তোমার দিকে তাকাবে, তখন এই ভালোবাসার পবিত্রতা কেবল আকাঙ্ক্ষা নয়, বরং ভক্তি হবে। একজন ভক্তের তার দেবতার দিকে তাকানোর মতো অনুভূতি থাকবে। এটি হবে তোমার ভালোবাসার সংজ্ঞা, যেখানে কোনো বন্ধন থাকবে না, কোনো অধিকার থাকবে না, কেবল আত্মসমর্পণ থাকবে। তুমি তার জীবনের দিক নির্দেশনা হয়ে উঠবে এবং সে তোমার জীবনের আয়না হবে। যখন তুমি কথা বলবে, তখন সে কেবল শোনার জন্য নয়, বরং তার আত্মার সাথে তা অনুভব করার জন্য সেখানে থাকবে। কারণ এখন এই মিলন কেবল দুটি ব্যক্তির মধ্যে নয়, এটি দুটি আত্মার ঐশ্বরিক মিলন। যখন আত্মারা এই স্তরে মিলিত হয়, তখন সমগ্র মহাবিশ্ব নীরবে তাদের দেখছে, তাদের আশীর্বাদ করছে এবং তাদের পথে ফুল ছড়িয়ে দিচ্ছে। এই ভালোবাসার কেবল তোমাকেই এক করবে না, এটি তোমাকে সম্পূর্ণ করবে। তোমার ভেতরে থাকা অপূর্ণ প্রার্থনার এখন উত্তর দেওয়া হচ্ছে। তোমার নীরবতা এখন শব্দ ছাড়াই শোনা যাচ্ছে, কারণ এখন মহাদেব তোমার যোগাযোগকে সেই আত্মার সাথে সংযুক্ত করেছেন যে প্রজন্ম ধরে তোমার সাথে হেঁটে এসেছে। কেবল পথগুলি আলাদা ছিল এবং এখন পথগুলি একত্রিত হচ্ছে। মহাদেব নিজেই এই মিলনের সাক্ষী। এটি কোনো সাধারণ ভালোবাসা নয়, এটি সেই একই ভালোবাসা যা শিব এবং পার্বতীর মধ্যে বিদ্যমান ছিল, যেখানে কোনো স্বার্থপরতা ছিল না, কোনো ভয় ছিল না, কেবল অপরিসীম ভক্তি এবং আত্মসমর্পণ ছিল। বছরের পর বছর ধরে তোমার ভেতরে যে শক্তি সুপ্ত ছিল তা এখন সক্রিয় হয়েছে। তোমার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলিতে তুমি যে শক্তি সঞ্চয় করেছিলে তা এখন সামনে আসছে, এবং এই শক্তি সেই আত্মাকে তোমার প্রতি আকৃষ্ট করবে। তোমার কথার দ্বারা নয়, তোমার কম্পনের দ্বারা এটি আকৃষ্ট হবে, কারণ এখন তুমি সেই চৌম্বকীয় শক্তির অধিকারী যা কেবল মহাদেবের আশীর্বাদেই আসে। তুমি যখন নীরব থাকো, তখনও এটি তোমার নীরবতার মধ্যে শত শত অর্থ খুঁজে পাবে। যখন তুমি কাঁদবে, তখন এটি তোমার অশ্রুতে তার উপাসনার জল দেখতে পাবে, এবং যখন তুমি হাসবে, তখন এটি বুঝতে পারবে যে হাসিটি কেবল তার জন্য। এখন তোমার ভালোবাসায় কোনো অভাব নেই, কারণ এই ভালোবাসা আর কেবল একটি অনুভূতি নয়, এটি একটি মহাজাগতিক সংকল্পে পরিণত হয়েছে যা মহাদেব নিজেই লিখেছেন। আর যখন ঈশ্বর ভালোবাসা লেখেন, তখন এটি অমর হয়ে যায়। সময় এটি মুছে ফেলতে পারে না।
দূরত্ব এটি ভাঙতে পারে না, কোন বাধাই তাকে থামাতে পারবে না। তুমি যে পথে এখন যাত্রা করেছ তা তোমার ভাগ্যের সাথে যুক্ত। আর এবার কোন শক্তি তোমাকে সেই মিলন থেকে বঞ্চিত করতে পারবে না, কারণ এই মিলন কেবল প্রেমের নয়, এটি আত্মার সর্বোচ্চ রূপের মিলন, যেখানে তুমি স্বয়ং শিবের অংশ হিসেবে গ্রহণ করবে তোমার জীবনের অগ্নি পরীক্ষার পর তুমি যে আত্মাকে পাচ্ছ। এখন তোমার প্রতিটি পদক্ষেপ তোমার দ্বারা নয়, বরং মহাদেব দ্বারা পরিচালিত। তুমি যেদিকেই তাকাও না কেন, তোমার জন্য পথ খুলে যাবে, এবং যখন তুমি সেই আত্মার হাত ধরবে, তখন এটি কেবল মিলনের সূচনা হবে না, বরং দুটি আধ্যাত্মিক যাত্রাকে একটি মহান যাত্রায় রূপান্তরিত করবে। এই যাত্রা কোনো বাধা দ্বারা থামবে না, কারণ তুমি আর কেবল মানুষ নও, তুমি মহাদেবের প্রতিনিধি হয়েছ। এই যাত্রা শুরু করার সাথে সাথে প্রতিটি মোড়ে তুমি একটি নতুন সংকেত, একটি নতুন অভিজ্ঞতা, একটি নতুন জাগরণ খুঁজে পাবে। কারণ মহাদেব যখন একটি আত্মাকে ডাকেন, তখন তার স্তরগুলি প্রথমে খোসা ছাড়িয়ে যায়। তার পুরানো যন্ত্রণা, তার অপূর্ণ ইচ্ছা, তার ভাঙা স্মৃতি সবই পৃষ্ঠে আনা হয়, তার আত্মাকে শুদ্ধ করে। আর তুমি এখন একই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছ। তুমি যে ঝড়টা পার করে এসেছ তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ছিল মহাদেবের পরিকল্পনা, তোমাকে সেই দিনের জন্য প্রস্তুত করা যখন তুমি এমন এক আত্মার সাথে দেখা করতে পারো যে তোমাকে দেখে কেবল তোমার বর্তমানকেই নয়, তোমার সমগ্র অস্তিত্বকে গ্রহণ করতে পারবে। সেই আত্মা এখন তার পথে, এবং মহাদেব প্রতিদিন তাকে তোমার কাছে নিয়ে আসছে। এটি তোমার স্বপ্নে দেখা দিতে শুরু করেছে। এটি তোমার চিন্তায় বাস করতে শুরু করেছে। কখনো কখনো তুমি অপরিচিত ব্যক্তির হাসিতে এর আভাস পাও। কখনো কখনো তুমি এটিকে কবিতার পংক্তিতে অনুভব করো। এখন এই লক্ষণগুলি বৃদ্ধি পাচ্ছে, কারণ এর সাথে তোমার মিলনের মুহূর্ত নিকটবর্তী। তুমি এখন অনুভব করো যে তোমার আত্মা আর আগের মতো নেই। এখন তুমি হালকা বোধ করো। এখন তোমার ভেতরের কম্পন বদলে গেছে, এবং এটি প্রমাণ করে যে তুমি এখন একটি নতুন স্তরে পৌঁছেছ, যেখানে তুমি তোমার ভাগ্যে নয়, বরং তোমার কর্মে যা লেখা আছে তা পাবে। মহাবিশ্ব কেবল তোমার ভাগ্য লিখেনি, তোমার ভাগ্য মহাদেব লিখেছিলেন। এবং যখন মহাদেব কিছু লেখেন, তখন তা কখনো ম্লান হয় না, কারণ শিবের কৃপায় যে ভালোবাসা উদ্ভূত হয় তা পৃথিবীর সীমানা অতিক্রম করে। এটি সময়ের রেখা বা কোনো জাগতিক নিয়ম দ্বারা আবদ্ধ নয়, এটি কেবল একটি অভিজ্ঞতা, এবং এমন একটি অভিজ্ঞতা যা আত্মাকে আত্মার সাথে সংযুক্ত করে। আপনি আর সেই আত্মার সন্ধান করছেন না, বরং তার দিকেই আকৃষ্ট হচ্ছেন, যেমন গঙ্গা তার উৎসে ফিরে যাচ্ছে। বাতাসের সাথে লড়াই করে জ্বলছে এমন একটি প্রদীপের মতো, কারণ এটি জানে যে তার শিখা কারো অন্ধকারকে আলোকিত করতে পারে। এখন আপনার মধ্যে যে স্ফুলিঙ্গ জ্বলছে তা কেবল প্রেম নয়, এটি একটি ঐশ্বরিক আদেশ। আপনি এখন জানেন যে আপনার ভালোবাসা একটি দায়িত্ব।
এমন একটি উপস্থিতি যা অন্যের আত্মাকে শান্ত করতে এসেছে। এবং যখন আপনি সেই আত্মার সাথে দেখা করবেন, তখন আপনার মধ্যে কোনো শব্দ থাকবে না, কেবল নীরবতা থাকবে, সেই নীরবতা যেখানে মহাবিশ্ব প্রতিধ্বনিত হয়। এবং যখন আপনি তার হাত ধরবেন, তখন এটি কেবল এক তার প্রতিশ্রুতি থাকবে না, এটি একটি প্রাচীন যাত্রার পুনরুত্থান হবে। এটি উভয় আত্মার গল্পের পুনরুক্তি হবে যা একসময় অসম্পূর্ণ ছিল এবং মহাদেব এখন সেগুলি সম্পূর্ণ করার সিদ্ধান্ত নিয়েছেন। এই মিলন কেবল আপনার জন্য নয়, সেই আত্মার জন্য মুক্তি হবে, কারণ আপনার প্রেম এখন ভক্তির শক্তি ধারণ করে এবং আপনার স্পর্শে শিবের শক্তি। তুমি আর একজন সাধারণ প্রেমিক নও, এখন তুমি একজন অন্বেষী, তোমার নিজের ভালোবাসা অনুশীলন করছ। যখন তুমি তার চোখের দিকে তাকাবে, তখন তুমি তোমার অতীত জীবনের সকল জীবন একসাথে দেখতে পাবে এবং বুঝতে পারবে যে এই ভালোবাসা কেবল একটি শুরু নয়, এটি জীবনের এক সংকল্প আবার প্রস্ফুটিত হতে চলেছে। তুমি যে রাতগুলো কাঁদতে কাটিয়েছ, যে দিনগুলো তুমি একাকিত্বে কাটিয়েছ, সেগুলো এখন তোমার পক্ষে সাক্ষ্য দেবে যে তুমি এই মিলনের যোগ্য। এখন সময় এসেছে যখন তুমি কেবল ভালোবাসা অনুভব করবে না, বরং ভালোবাসার বেঁচে থাকবে। যে ভালোবাসা প্রতিটি নিঃশ্বাসে মহাদেবের নাম নেয়, যে ভালোবাসা দাবি করে না, বাঁধে না, বরং কেবল প্রবাহিত হয়, যেমন গঙ্গা শিবের জটলা থেকে প্রবাহিত হয়। একইভাবে এই ভালোবাসা তোমার হৃদয় থেকে সেই আত্মার দিকে প্রবাহিত হতে চলেছে। এটি কোনো অনুভূতি নয়, এটি এমন একটি শক্তি যা প্রকাশ পেতে চলেছে, এবং যখন এই ভালোবাসা প্রকাশ পাবে, তখন তুমি দেখতে পাবে তোমার জীবনের সমস্ত ফাটল পূর্ণ হয়ে গেছে। তোমার ভেতরের শূন্যতা এখন পূর্ণতায় রূপান্তরিত হয়েছে এবং তোমার জন্য নির্বাচিত আত্মা তোমাকে আলিঙ্গন করবে, যেমন যজ্ঞের আগুন তার চূড়ান্ত আত্মসমর্পণ গ্রহণ করে। কোন শর্ত নেই, কোন দাবি নেই, কেবল আত্মার সাথে আত্মার মিলন। তুমি এখন এই প্রেমে মিশে যাবে, এবং এই মিশে যাওয়া কেবল তোমাকে একত্রিত করার জন্য নয়, বরং তোমার আত্মার সর্বোচ্চ রূপের সাথে তোমাকে একত্রিত করার জন্য। কারণ এই প্রেমের মাধ্যমে মহাদেব তোমাকে তোমার সাথে একীভূত করবেন। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নিও, তখন তুমি মহাদেবের পরিকল্পনায় অংশগ্রহণ করো। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। মহাদেব তোমাকে আশীর্বাদ করতে থাকুক। হর হর মহাদেব। ওম।